রাজ্য সরকার নির্ধারিত নির্দেশ মেনে কেনা হচ্ছে না সহায়ক মূল্যে ধান, তাই বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখালেন চাষিরা। সোমবারের ওই ঘটনা ভরতপুর এক ব্লকের কিষাণ মান্ডির। চাষিদের অভিযোগ, সরকারিভাবে চাষি প্রতি তিরিশ কুইন্টাল করে ধান নেওয়ার কথা জানানো হলেও এদিন তা মানা হয়নি। এদিন চাষির পর্চা দেখে কতটা পরিমাণ ধান কেনা হবে তা নির্ধারণ করা হয়। ফলে অনেকে মান্ডি থেকে ধান ফিরিয়ে নিয়ে গিয়েছেন। কোনো নোটিশ ছাড়াই প্রশাসন এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে চাষিদের দাবি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অনলাইনে আবেদন করার পর এদিন সাত সকালেই অনেক চাষি ধান নিয়ে কিষাণ মান্ডিতে চলে আসেন। এরপর সকাল দশটার পর অফিস খুললে চাষিদের ধান বিক্রির স্লিপ বিলি করা হতে থাকে। গন্ডগোল বাঁধে ওই সময়। সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসার চাষিদের জানান, অনলাইন আবেদনে তিরিশ কুইন্টাল প্রতি চাষির কাছে ধান কেনার কথা থাকলেও এখানে তা মানা হবে না। এদিন যে চাষি তার জমির রেকর্ড যতটা পরিমাণ দেখাতে পারবেন সেই চাষির কাছে থেকে সেই মতো ধান নেওয়া হবে। অথচ অধিকাংশ চাষি গড়ে তিরিশ কুইন্টাল করে ধান নিয়ে মান্ডিতে চলে এসেছিলেন। ফলে ক্ষুব্ধ চাষিদের সঙ্গে তর্ক বাঁধে সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসারের। এই খবর ভরতপুর এক বিডিও দাওয়া শেরপাকে জানানো হলেও বিডিও কিষাণ মান্ডিতে চলে আসেন। তিনি চাষিদের সঙ্গে কথা বলতে গেলে চাষিরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিডিও চাষিদের জানান, প্রত্যেক চাষির যা জমির পরিমাণ রয়েছে তাতে তিরিশ কুইন্টাল ধান হতে পারে না। তিরিশ কুইন্টালের থেকে কারো ধান কম হতে পারে, আবার কারো বেশিও হতে পারে। ওই সময় চাষিরা দাবি করেন, অনেকে জমি বন্ধক নিয়েও চাষ করেছেন। আবার এদিন জমির সমস্ত পর্চা সঙ্গে আনা হয়নি। এ নিয়ে সংবাদ মাধ্যমে বিডিও বলেন, সরকারি নির্দেশ মেনেই এদিন সহায়ক মূল্যে চাষিদের কাছে ধান কেনা হচ্ছে। যদিও স্থানীয় তালগ্রামের চাষি রাজ মোহাম্মদ বলেন, এখানকার অফিসাররা কোনো কথাই শুনলেন না। ওনাদের হিসেব মতো কয়েক কুইন্টাল ধান বিক্রি করতে পারছি, বাকি ধান ফের গাড়ি ভাড়া করে বাড়ি নিয়ে যেতে হচ্ছে। অপর চাষি বিনোদিয়া গ্রামের মুনফা বিবি বলেন, বিডিও সাহেবও কোনো কথা শুনছেন না। সরকার প্রতি চাষির কাছে তিরিশ কুইন্টাল ধান নেওয়ার কথা বললেও এখানে নেওয়া হচ্ছে না, অথচ সমস্ত ধানই নিজের জমির। চাষি শফিকুল ইসলাম বলেন, এখানে গায়ের জোর দেখানোর কোনো উপায় নেই, সবকিছু অফিসারদের হাতে। তবে এমন ঘটনা আগে কোনোদিন হয়নি, এদিনই প্রথম দেখলাম। ধান কেনার এমন নিয়ম সম্পর্কে প্রশাসনের পক্ষ থেকে কোনো নোটিশও দেওয়া হয়নি।
না না, শুনবো কিসের লেগে? কথা পাল্টি লাভ নাই, যেটা বাস্তব করে পুরা লোকের সামনে বললেন কৃষক নাই, কেন বলবেন এগুলো আপনি?
তো ভাই তুমি এসো, দাঁড়াও এক মিনিট, এসো
সব কৃষক দাঁড়িয়ে আছে,
কৃষক কৃষককে আসতে টাইম দিতে হবে তো,
ভাই, তুমি শোনো। তোমাকে তোমাকে কটা বললাম যে কৃষক নেই, কটা বলে গেছিলাম?
এ তো সিভিক ছিল তো, আপনি তো এখনই বললেন কৃষক নাই,
যে ধানের এই ধানের কৃষকের কথা বলছে ছিল না, জিজ্ঞাসা করো, বলে দিয়েছি, জিজ্ঞেস করো।
তখন ছিল তো না।
এক মিনিট, এক মিনিট, তুমি এসো এখানে এসো, এখানে এসো।
আস্তে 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 আস্তে। সাহেব আপনি কি বলছেন বলেন।
আচ্ছা শুনলেন না আপনি যে এগুলো কৃষক ছিল না?
সব শুনেছি সব।
না আপনি শুনলেন কি না? আমি বললাম যে কৃষক কই, কৃষক ছিল না তো তখন।
হ্যাঁ, কৃষক তখন ছিল না, কৃষক ধান রেখে চান টান করি খাওয়া দাওয়া করি আসে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ আসে।
আর এই ধান সকালে নামে গেলে সন্ধ্যা পর্যন্ত নেওয়া হয়। তাহলে কৃষক এখন আমরা আমার ধান ওইখানে আছে, ওই সামনে আছে, ডকুমেন্টস আমি জমা
ওই কথাই বলছি।
এটা এটা ডকুমেন্ট জমা দিচ্ছে সবারই আগে এক নম্বরে, এটা এক নম্বরে দিয়েছে জমা।
দিয়েছি, ডকুমেন্টস আমার জমা আছে, না এরকম আসেনি।
হ্যাঁ, আপনার শেষ বক্তব্য কি বলেন তো? উনি কি বোঝাইতে যাচ্ছেন আপনাকে সেটা বুঝিয়ে দেন।
হ্যাঁ, বাকিগুলো আমি পাইনি, সেই জন্য
না, আমি তো আপনাকে
হ্যাঁ,
আপনাকে তখন ফোন করলাম। আমি এখানে সবাইকে বললাম যে এই ধানের কৃষক কই, ওই ধানের কৃষক কই,
এইটা পাইনি, এটা পাইনি।
না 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 স্যার, ওই কথাটা হচ্ছে না।
ওরা তখন ছিল না স্যার।
উনি কি বলতে চাইছেন জানেন তো? বলছি যার রেকর্ড কম আছে রেকর্ড অনুযায়ী ধানটা নেওয়া যাবে।
হ্যাঁ, রেকর্ড যেটা বলেছিলেন আপনি স্যার, রেকর্ড হিসাবে
আমার আমার রেকর্ড যতটা আছে, খতিয়ান তো একটা হইতে পারে না, একটা খতিয়ান হইতে পারে, আমার চারটি খতিয়ান হইতে পারে। একটা খতিয়ানে দশ কাটা থাকতে পারে, কোনোটা পাঁচ কাটা থাকতে পারে। যে কোনো একটা খতিয়ান দিয়ে আমি অনলাইনে টিকিটটা বুক করেছি, তো সেই হিসাবে সব কাগজ আমার না থাকতে পারে, তো ওই সব ডকুমেন্টসটা চাই।
আজকে আমার টিকিটে ধান দেওয়ার ডেট আছে।
হুম
আমি তিরিশ কুইন্টাল মানে অনলাইনে রেকর্ড বাই করেছি ধান দেওয়ার, তিরিশ কুইন্টাল ধান নিয়ে এসেছি। এখন রেকর্ড হিসাবে ধান নেবে বলছে, তা আমি ধানটাকে ঘুরে নিয়ে যাবো।
আচ্ছা,
আগে থেকে বলে মাইকেশন করে নি, না কোনো নোটিশ দেয়নি,
এরকম এরকম কোনো নোটিশ দিয়েছিল?
কিছু জানিয়েছিল এর আগে?
না কোনো কিছু জানায়নি। আগে তিরিশ কুইন্টাল করে আগে বছরও ধান দিয়েছি এই রেকর্ডেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো কি চাইছেন আপনি?
আর সাহেব, না না,
আমি চাইছি যে আমি যে ধানটা এনেছি আমার সব ধান নিতে হবে, এটাই চাইছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজ মোহাম্মদ, তালগ্রাম।
কোথায় বাড়ি?
ধান বেচতে এসেছি কিষান মন্ডিতে।
হ্যাঁ, যে কি সমস্যা?
সমস্যা মানে দশ বছর ধরে ধান বেচে আসছি, কিন্তু আজকে বলছে যে এই কার্ডে যতটুকু জমির রেকর্ড আছে সেইটুকু ধান নেবো, আর বাকি ধান নেবো না, ঘুরে নিয়ে যেতে হবে বাড়ি। তা আমাদেরকে তো আগে থেকে নোটিশ করতে হতো, তা নোটিশ করা হয়নি।
হ্যাঁ,
তাহলে আজকে আমরা কী করবো ধানগুলো নিয়ে?
গভর্নমেন্টের কি নিয়ম জানেন?
গভর্নমেন্টের নিয়ম ওই তিরিশ কুইন্টাল নব্বই কুইন্টাল ধান নেবে তিনবারে, আর প্রথমবারে তিরিশ কুইন্টাল, আমরা তিরিশ কুইন্টাল আজকে এনেছি, না সেটা নিচ্ছে না।
হ্যাঁ, সেটা নিচ্ছে না,
এবার আমরা কী করবো সেটাই আমরা চাইছি, আমাদের আজকে ধান সব নিতে হবে, সব চাষিদেরই।
কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম নুনেহার খাতুন, ভরত খাতুন।
কোথায় বাড়ি? নুননেহার কি?
আমরা ধান বেচতে গেছি কৃষক মান্ডিতে।
কোথায়? কি সমস্যা আপনার?
আমাদের সমস্যা বলতে যা রেকর্ড যতটুকু ততটুকুই ধান দিতে পাবে।
আচ্ছা,
এটা গত দশ বছর ধরে একই চলছে। যার দু কাটা জমি আছে তিরিশ কুইন্টাল ধান, দশ কাটা জমি থাকলে তিরিশ কুইন্টাল, দু বিঘি থাকলে তিরিশ কুইন্টাল। তা আজকে আবার নিয়মটা নতুন করছে, এর আগে কিছু জানানোই হয়নি।
এর আগে কিছু জানানো হয়েছিল বা নোটিশ দিয়েছিল?
আমরা তো তার গাড়ি ভাড়া করে ধানটা এনেছি, আবার যদি গাড়ি ভাড়া করে ধানটা নিয়ে যায় তাহলে আমাদের দু হাজার টাকা খরচা, সে খরচাটা কে দেবে?
তাহলে কখন এসে জানতে পারলেন যে তিরিশ কুইন্টালের মানে জমি থাকতে হবে তারপরে ধান নেবে?
আমরা যখন এখানে কাগজটা এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে সাহেব যখন ধানের জায়গায় জায়গায় গেল, কাগজটা যখন দেখছে, বলছে তো আমরা তো পাঁচ ঘন্টা রেকর্ড, আমরা তো দশ কাটা রেকর্ড। বলছে এইভাবে তো ধান নেবো না, যে দশ কাটা রেকর্ডে ধান লাগে তাহলে তিন বস্তা ধান নেবে আর বাকি সাঁইত্রিশ বস্তা ঘুরে নিয়ে যেতে হবে, সে খরচাটা কে দেবে?
কি চাইছেন? কি চাইছেন?
আজকের দিনে আমরা বর্তমানে চাইছি যার দু কাটা রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে, যার এক বিঘি রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে। আর নতুন নিয়ম লাগু করতে গেলে এক সপ্তাহ পর সেটা জানাইতে হবে যে এই সপ্তাহটা নিতে হবে।
যে গভর্নমেন্ট গভর্নমেন্টের নিয়ম তিনবারে নব্বই কুইন্টাল ধান নিতে হবে, এক একেবারে তিরিশ বার। সেটাকে
হ্যাঁ, সেটা তো শিওর। তো আজকে বর্তমান দিনে তিরিশ কুইন্টাল তো নিতেই হবে।
না না, এটা কি এখানে লাগু হচ্ছে?
লাগু তো ওদের মুখের কথাই তো লাগু করলে হবে না, আজকে কোনো নোটিশ জানাইতে হবে।
না, ওরা কি তিরিশ কুইন্টাল করে নিচ্ছে প্রত্যেক চাষির কাছ থেকে?
ওরা কি নিচ্ছে?
প্রত্যেক চাষির কাছে আজকে বলছে নেব না, গত এক সপ্তাহ ধরে নিয়েছে, হয়তো আজকে রাতে কোনো মিটিং করেছে, কোনো দালাল চক্রে পড়েছে যে এইভাবে লোককে ঘোরাঘুরে পেরেশানি করবো, যদি কিছু টাকা দেয় সেইভাবে এসে আমরা নিয়ে নেবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম, তালগ্রাম।
কোথায় বাড়ি? এখানে
আমি এখানে ধান দিতে এসেছি মান্ডিতে।
মান্ডিতে।
হ্যাঁ, আমাকে এসে জিজ্ঞেস করলো যে আপনার ক বিঘি জমি আছে?
কি সমস্যা আপনার?
আমি বললাম আমার যাই জমি আছে আমি পাঁচ বিঘি ভাগে করি।
আচ্ছা,
তা কত ধান? আনলাম আমার তিরিশ কুইন্টাল ধান। বলছি খেমা খেপামো করেছেন? তাই তিরিশ কুইন্টাল ধান, তা তোমার ক বস্তা ধান?
হুম
তা আমি এটা আমার আমার বাড়ির বেটা ছেলে বলতে পারি, আমি এই কথাটা বলেছি।
হুম আচ্ছা, তারপরে ওনারা কি বলেছেন? ধান নেবে বলেছেন?
ধান নেবে কি কি নেবে না তা আমাকে কিছু বললো না, দু নম্বরটা তুললো।
আচ্ছা, আপনাকে
লোকটাকে।
লোক ডাকেন।
আপনার সিরিয়ালে বাইরে অন্য লোকের ধান নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু নম্বরটা তুললো,
মানে আপনার সিরিয়ালটা বাদ দিয়ে দু নম্বরে, আপনি এক নম্বরে ছিলেন, দুই নম্বরে ধান নিয়েছে।
তুললো, হ্যাঁ, ধান নিয়েছে।
আপনাকে কি বলেছে বাড়ির লোককে ডাকতে?
হ্যাঁ,
আচ্ছা, ধানটা নেবে বলে মনে করছেন?
তা সেটা যেতে হবে ওনারা জানবে, যেতে না হয় তা আমি তুলিলি চলে যাবো ধান।
কি নাম আপনার?
আমার নাম মনোভা বিবি, বিনোদিয়া।
কোথায় বাড়ি?